আমি মৃত্যুটাকে কাছে টেনে নিয়েছি, আর ভয় করছে না আমার। আমার মৃত্যুটাই একমাত্র পারে আমাকে তোমার থেকে দূরে সরিয়ে দিতে, তোমার স্মৃতিগুলো ভুলিয়ে দিতে, আমার হৃদয় থেকে তোমায় মুছে দিতে একমাত্র আমার মৃত্যুটাই পারে। তোমার জন্য শেষ নিঃশ্বাস নিব, কারণ আমার নিঃশ্বাসে তুমি নামক মানুষটা খুব করে মিশে আছে। আমি চলে যাচ্ছি না ফেরার দেশে, ভালো থেকো এবার তুমি। ভাবলেই বারবার বুকের ভেতরটায় দুমড়ে মুচড়ে ওঠে যে তোমার ফোন আর কখনো আসবে না আমার ফোনে, আর কখনোই তোর মেসেজের টুংটাং রিংটোন আর বেজে উঠবে না, জমা হবে না তোর কোনো মেসেজ আমার ফোনের ইনবক্সে। কখনোই আর তুই বায়না করবি না একটিবার দেখা করার জন্য। তোর কাছ থেকে আর কখনো শোনা হবে না খুব মিস করিস আমাকে। আর কখনোই তোর হাতে হাত রেখে রিকশায় ঘোরা হবে না, তোলা হবে না তোর সাথে আমার কোনো সেলফি। সুন্দর সম্পর্কগুলো কত সুন্দর করে শেষ হয়ে যায়, তাই না? শুধু শেষ হয়ে যায় না, সুন্দর স্মৃতিগুলো, সুন্দর মুহূর্তগুলো, স্মৃতিগুলো নষ্ট করে রাতের ঘুম, যা ফেলা যায় না, আবার ধরেও রাখা যায় না। আমি তো নতুন করে কোনো স্বপ্ন দেখতে চাইনি, তুমি তো নতুন করে স্বপ্ন দেখালে। মনে পড়ে প্রথম দিনের কথাগুলো? তুমি আমার স্বপ্নগুলোকে এমন করে বলতে যেন ওই স্বপ্নগুলো বাস্তবায়ন ছাড়া তুমি বাঁচবে না। কিন্তু আজ কোথায় তুমি, আর কোথায় বা তোমার স্বপ্ন? তুমি তো সব ভুলে গেছো, কিন্তু আমি তো পারবো না। হয়তো তুমি আজ সুখী, আর আমি চাই তুমি সুখে থাকো, তাহলে আমিও খুশি হব। জানো, আমিও সুখী তোমার দেওয়া কষ্টগুলোকে নিয়ে। অনেক বেশি কষ্ট পেয়েছিলাম সেদিন, যেদিন তুমি বলেছিলে আমাকে ভুলে যাও। তাই তো সেদিন তোমায় বলেছিলাম, একজন মানুষকে ভুলে যাওয়া কি এতটা সোজা? সবসময় একা একা তোমার জন্য অনেক কেঁদেছি। তুমি কি আমার জন্য একটু কাঁদোনি? জানি তুমি কাঁদোনি, কারণ তুমি সেদিন কাঁদবে আমার জন্য, যেদিন তুমি আবার ফিরে আসবে। এটা আমার বিশ্বাস আর অনুমান। শুধু অনুরোধ, তোমার জন্য অন্য কাউকে স্বপ্ন দেখিও না, বাস্তবায়ন না করতে পারলে।